আল্লাহ তাআলা সূরা বাকারা তিন নম্বর আয়াতে বলেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা এখানে বলছেন যারা অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ সফলকাম তারাই হবে যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়েব মানে কি? অদৃশ্য। ইউমিনুনা বিল গায়ব অর্থাৎ মুখে বলা, অন্তরে বিশ্বাস করা এবং সেই অনুযায়ী আমল করার নামই হলো ইমানদার। অর্থাৎ আল্লাহ তাআলার অস্তিত্বকে, অর্থাৎ মৃত্যু পরবর্তী জীবনকে বিশ্বাস স্থাপন করে সেই অনুযায়ী আমল করার নামই হলো ইমান। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের প্রথমেই এই গায়েব অর্থাৎ ইমানি, ইমান কি এ বিষয়টা উপস্থাপন করেছেন। অর্থাৎ আমাদের, আমরা জানি যে মহাবিশ্ব পৃথিবীটা গোলাকার এবং পৃথিবীটা ঘূর্ণায়মান, কিন্তু আমরা কিন্তু দেখতে পাই না, অথচ পৃথিবী কিন্তু সর্বদা ঘুরেই চলছে সার্কেলের মতো। এটা আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আমাদের হৃদয়ে যে হৃৎপিণ্ডের স্পন্দনের মাধ্যমে আমরা বেঁচে থাকি, একটা হাওয়া, একটা হুকুম, অথচ আমরা সেটাকে দেখতে পারি না, অথচ সেটার অস্তিত্ব আছে। এজন্য এটাই হচ্ছে গায়েব, এটাই হচ্ছে বিশ্বাস, এটা হচ্ছে ইমান। এজন্য আমাদের আহ ইমানদার হতে হলে আমাদেরকে অবশ্যই আহ গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। গায়েব, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন না করলে কিন্তু আহ একজন ইমানদার হতে পারে না। যেমন আহ পরকালের আহ কিয়ামত দিবসের প্রতি, ফেরেশতার প্রতি, আসমানি কিতাবের প্রতি, এগুলো আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে আমাদের আহ যারাই বিশ্বাসী তারাই সফলকাম হয়। একথা সায়েন্সে বলা হয়েছে যে বিশ্বাস এমন একটা জিনিস যে বিশ্বাসের জোরে আমরা জানি পৃথিবীর আহ মহাপুরুষেরা মহান ব্যক্তিত্ব লাভ করেছে এই বিশ্বাসের বিশ্বাসের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বাস করেই কিন্তু মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন এবং তিনি আশা সঞ্চার করেছিলেন যে আমি এই মদিনা থেকেই একটা ইসলামী সাম্রাজ্য কায়েম করব। আলহামদুলিল্লাহ, আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন মদিনাবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলেন অতি আপন আপনীয়ত নিয়তে। অল্প কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে তিনি বদরের যুদ্ধকে বদরের যুদ্ধে বিজয় লাভ করলেন। কিছুদিন পরে উহুদের যুদ্ধে সাময়িক সময় পরাজিত হওয়ার পরেও পরবর্তী যুদ্ধগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিজয় লাভ করলেন এবং তিনি পরবর্তীতে মক্কা বিজয় বিজয় লাভ করলেন এবং এরপরে সারা পৃথিবীতে তিনি এখন বা ইসলামের বিজয় তিনি এনেছিলেন। আলহামদুলিল্লাহ। এই জন্য প্রত্যেকটা কাজের উপরে প্রথমে হচ্ছে বিশ্বাস। আপনি যে যত বেশি বিশ্বাসী সে তত বেশি সফল কাম। এই জন্য আমাদের বেশি আপনার যে কোনো কাজের প্রথমে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে এই কাজটা আমি পারবো পারবো এবং এটা আমার দ্বারা সম্ভব। যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি ফল পাবেন। আর